আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে সকলে সুস্থ ও নিরাপদে আছেন। আজকে আমরা সূরা হুদ এর আটানব্বইতম আয়াত থেকে বানান এবং তাজবিদ সহকারে পড়তে যাচ্ছি। আপনি যদি আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করা যায় আপনি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে নিজে নিজে সহিশুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমরা শুরু করছি আজকের ভিডিও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কফ জবর ইয়া ক, কফ কলকলার হরফ, কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া। কলকলা হরফ পাঁচটি, কি কি? কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা মানে ধাক্কা দিয়ে পড়তে হয়। ইয়া ক, দাল পেশ দু, মিম পেশ মু, ইয়া ক দু মু। কফ ওয়া জবর কউ, লিনের হরফ, লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনের হরফ, আবার জবরের বাম পাশেই জজমযুক্ত ইয়া লিনের হরফ। লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়। কৌ, মিম জবর মা, কৌ মা, হা উল্টা পেশ হু, এক আলিফ টান। কেন? খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এক আলিফ টান পড়তে হয়। কৌমা হু। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউ মাল। কফ জবর কি, ইয়া খারা জবর ইয়া, মিম জবর মা, তা জবর তি, কিয়ামাতি। ফা জবর ফা, হামজা ওয়াও জবর আউ, ফা আউ, র জবর র, দাল জবর দা, ফা আউ র দা, হা পেশ হু, মিম নুন পেশ মুন, ওয়াজিব গুন্না। কাকে বলে ওয়াজিব গুন্না? হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। নুন আলিফ জবর না, এক আলিফ টান, র জবর র, না র, কিন্তু অকফা করলে মধ্যে আরজি হিসাবে তিন আলিফ টান। মধ্যে আরজি কাকে বলে? মধ্যের হরফের বামের হরফে অকফা করলেই মধ্যে আরজি তিন আলিফ টান পড়তে হয়। আর শেষ করে জজম অকফা করলে না রু। ওয়াও জবর ওয়া, বা হামজা জবর বি, ওয়া বি, সিন লাম জবর সাল, ওয়া বি সাল, ওয়াও র জবর উইর, র সাকিন দার ডানে জের থাকলে র পাতলা, দাল লাম পেশ দুল, উইর দুল, মিম ওয়াও জবর মাউ, র ওয়াও পেশ রু, দাল পেশ দু, মাউরুদু। অকফা করলে শেষ করে জজম এবং শেষ করে মধ্যে আরজি হিসাবে তিন আলিফ টান, শেষ করে জজম হিসাবে কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। মাউরুদ। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বি'সাল উইরদুল মাওরুদ। ওয়াও জবর ওয়া, হামজা তা পেশ উত, ওয়া উত, বাজার বি আইন ওয়া পেশ উ, এক আলিফ টান, পেশের বাম পাশে জজম ওয়াও মাদার হরফ এক আলিফ টান। ওয়া উতবিউ ফায়াজের ফি, এক আলিফ টান, জের বাম পাশে জজম তো ইয়া মাদার হরফ এক আলিফ টান। হা খারা জবর হা, জাল জের জি, হা খারা জের হি, হা জি হি, লাম আইন জবর লা, নুন জবর না, তাও ওয়াও জবর তাও, ইদগাম বাগুন না অর্থ গুন্না সহ মিলে পড়া। বাগুন্নার হরফ কয়টি? চারটি। কি কি? ইয়া মিম ওয়াও নুন। এখানে তানবিনের পরে ওয়াও এসেছে, তাই তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হচ্ছে। লানাতাউ, ওয়াও জবর ওয়া, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, ওয়া ইয়াউ মাল, কফ জের কি, ইয়া খার জবর ইয়া, মিম জবর মা, তা জের তি, কিয়ামতি। অক্ফ করলে শেষ করে গোলতা থাকলে হা সাকিন হয়ে যায়। কিয়ামাহ। বা হামজা জের বি, সিন রা জবর সার, বি সার, রা ফা জের রিফ, দাল লাম পেশ দুল, রিফ দুল, মিম রা জবর মার, ফা ও পেশ ফু, দাল পেশ দু, মারফুদু, অক্ফ করলে মারফুদ। وأتبعوا في هذه لعنة ويوم القيامة بئس الرفد المرفود। জাল খাজা জা, লাম জের লি, কাফ জবর কা, জালিকা, মিম নুন জের মিন, ইজহার অর্থ স্পষ্ট করে পড়তে হবে। ইজহার হরফ ছয়টি, কি কি? হামজা হা, আইন হা, গইন খ। এখানে নুন সেকেন্ড পরে হামজা এসেছে, তাই নুন সেকেন্ডকে স্পষ্ট করে পড়তে হচ্ছে। মিন, হামজা মিম জবর আম, ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি মাত্র বা। নুন সেকেন্ডের পরে এখানে ইকলাবের হরফ বা এসেছে, তাই নুন সেকেন্ডকে ছোট মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়তে হচ্ছে। আন এর জায়গায় আম, বা আলিফ জবর বা, হামজা লাম জবর ইল, চার আলিফ মধ্য মুত্তাসিল, মদের হরফের উপরে মোটা চিহ্ন, একই শব্দে বামে গোল হামজা থাকার কারণে মধ্য মুত্তাসিল হিসেবে তার চার আলিফ টান। কফ পেশ কু, র খারা জবর র, কু র, নুন জবর না, কফ সদ পেশ কুস, নাকুস, সদ পেশ সু, নাকুসু, হা উল্টা পেশ হু, নাকুসু হু, আইন জবর আ, লাম জবর লাই, হরফে লিন তাড়াতাড়ি, কাফ জবর কা, আলাইকা, মিম নুন জবর মিন, হা জবর হা, মিন হা, কফ আলিফ জবর ক, হামজা জবর এ, মিম ওয়াও পেশ মু, কাইমু, ওয়াও জবর ওয়া, হা জবর হা, صاد يا সি, দাল দুই পেশ দুন, হাসিদুন, অক্ফ করলে হাসিদ। ذلك من أنباء القرى نقصه عليك منها قائم وحصيد। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জ জবর জ, লাম জবর লাম, মিম জবর লাম, জলাম, নুন খা জবর না, হা মিম পেশ হুম, জলাম না হুম, ওয়াও জবর ওয়া, লাম খা জবর লা, কাফ নুন জের কিং, ইকফা অর্থ গোপন করে পড়া। ইকফার হরফ পনেরোটি, কি কি? তা সা জিম তাল জাল জা, সিন শিন সদ ত জ ফা কফ কাফ। এখানে নুন সাকিন পরে জ এসেছে, তাই নুন সাকিনকে গোপন করে পড়তে হচ্ছে। ওয়ালাকিন জ জবর জ, লাম জবর লাম, মিম পেশ মু, জলামু, তিন আলিফ মাদ মুনফাসিল। মাদ মুনফাসিল কাকে বলে? মদের উপরে উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা থাকলে মাদ মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হয়। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, সিন জবর সা, হা মিম পেশ হুম, আং ফুসাহুম, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, হামজা গাইন জবর আগ, নুন তা জবর নাত, আগনাত, আন নুন জবর আন, হা মিম পেশ হুম, আন হুম, হামজা খা জবর আ, লাম জেল্লি, হা জবর হা, তা পেশ তু, হা পেশ হু, মিম লাম পেশ মুল, আলিহাতুহুমুল, লাম জবর লা, তা ইয়া তি, লাতি, ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়া পেশ উ, নুন জবর না, ইয়াদউনা, মিম নুন জবর মিন, দাল ওয়া পেশ দু, নুন লাম জবর নীল, লাম খা জবর লা। এখানে আল্লাহ শব্দের ডানে জের থাকার কারণে আল্লাহ শব্দের লাম উচ্চারণ পাতলা করে পড়তে হচ্ছে। হাজরিহি দুনিল্লাহি, মিম নুন জবর মিন, শিন ইয়া জবর শাই, হামজা লাম দুই জবর ইল, এদিকে বেলা গুন্না অর্থাৎ গুন্না ছাড়া মিলে পড়া, বেলা গুন্না হরফ দুইটি র লাম, এখানে তানবিনের পরে লাম এসেছে, তাই তানবিনকে গুন্না ছাড়া মিলে পড়তে হচ্ছে। শাই ইল, লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, লাম মা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, হামজা মিম জবর আম, র পেশ রু, জা আ আমরু, র বা জবর রব, বা জবর বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়াকফ করলে রব্বিক, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জা আলিফ জবর জা, দাল ওয়া পেশ দু, হা মিম পেশ হুম, জাদুহুম, গায়ন জবর গয়, র জবর র, গয় র, তা তা জবর তাত, বা ইয়া জবর বি, বা দুই জবর বিন, তাতবিব। وما ظلمناهم ولكن ظلموا أنفسهم فما أغنت عنهم عنهم آلهتهم التي يدعون من دون الله من دون الله من شيء لما جاء أمر ربك وما زادوهم غير تتبيب। ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, জাল খা জবর জাল, লাম জবর লি, কাফ জবর কা, ওয়াকাযালিকা, হামজা খ জবর আখ, জাল পেশ জু, র বা জবর রব, বা জবর বি, কাফ জবর কা, আখযু রব্বিকা, হামজা জবর ই, জাল আলিফ জা, ইজা, হামজা জবর আ, খ জবর খ, জাল লাম জবর জাল, আখজাল, কফ জবর কফ পেশ কু, র খা জবর র, কু র, ওয়াও জবর ওয়া, হা জবর হিয়া জবর ইয়া, ওয়া হিয়া, জ খা জবর জ আলিফ জবর জ, লাম জবর লি, মিম জবর মা, তা দুই পেশ তুন, আখফ করলে জালিমাহ।
হামজা নুন জবর ইন, নুন জবর না ইন্না, হামজা খা জবর আখ, জাল জবর জা, হা উল্টা পেশ হু, আখজাহু, হামজা জবর আ, লাম ইয়া জের লি, মিম দুই পেশ মুং, আলি মুং, শিন জবর শা, দাল জবর দি, দাল দুই পেশ দুন, শাদীদ। وكذلك أخذ ربك إذا أخذ القرى وهي ظالمة إن أخذه أليم شديد। হামজা নুন জবর ইন, নুন জবর না ইন্না, ফায়দার ফি, ইন্না ফি, জাল খাজর জা, লাম জবর লি, কাফ জবর কা, জালিকা, লাম জবর লা, হামজা খা জবর আ, ইয়া জবর ইয়া, তা লাম দুই জবর তাল, লা আয়াতাল, লাম জবর লি, মিম নুন জবর মান, লিমান, খা আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা লাম জবর বাল, আযাবাল, হামজা খা জবর আ, খ জবর খি, র হা জবর র, আখিরাহ, জাল খা জবর জা, লাম জবর লি, কাফ জবর কা, জালিকা, ইয়া ওয়া জবর ইয়াও, মিম মিম দুই পেশ মুম, ইয়াও মুম, মিম জিম জবর মাজ, মিম ওয়া পেশ মু, আইন লাম দুই পেশ উল, মাজমুউল, লাম জবর লা, হা উল্টা পেশ হা, নুন পেশ হুন, লাহুন, নুন আলিফ জবর না, সিন পেশ সু, নাসু, ওয়া জবর ওয়া, জাল খা জবর জা, লাম জবর লি, কাফ জবর কা, ওয়া জালিকা, ইয়া ওয়া জবর ইয়াও, মিম মিম দুই পেশ মুম। এখানে ইদগাম বাগুন্না হিসাবে গুন্না সহ মিলিয়ে পড়তে হচ্ছে ইয়াউমুম। যদি মিম সেকেন্ডের পরে মিম আসতো তাহলে মিম সেকেন্ডের ইদগাম হইতো। মিম শিন জবর মাস, হা ওয়াও পেশ হু, দাল দুই পেশ দুন, মাশহুদুন, অক্ফ করলে মাশহুদ। إن في ذلك لآية لمن خاف عذاب الآخرة ذلك يوم مجموع له الناس وذلك يوم مشهود। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, নুন পেশ নু, হামজা জবর আ, নু আ, আ সামনে তাসযুক্ত হরফ, হামজা খা জবর আখ, নু আক, খা জবর খি, র পেশ রু, হা উল্টা পেশ হু, নু আখিরুহু, হামজা লাম জবর ইল, লাম আলিফ লা, ইল্লা, লাম জবর লি, হামজা জবর আ, জিম জবর জা, লাম মিম দুই জবর লিম, লি আজালিম, মিম আইন জবর মা, দাল ওয়া পেশ দু, দাল দুই জবর দিন, মা দু দিন, ওয়াকফ করলে মাদুদ। ওয়া নুআখিরুহু ইল্লা লিআজালিম মা'দুদ। ইয়া ওয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়া হামজা জবর ইয়া, তা জবর তি, ইয়াতি, লাম জবর লা, লাম আলিফ জবর লা, তা জবর তা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, মিম পেশ মু, লা তাকাল্লামু, নুন ফা জবর নাফ, সিন দুই পেশ সুন, নাফসুন, হামজা লাম জবর ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জবর বি, হামজা জবর is, B is, নুন জবর নি, হা খা জবর হি, বি ইজনিহি, ওয়াকফ করলে বি ইজনিহি, ফা জবর ফা, মিম নুন জবর মিন, ফা মিন, হা মিম পেশ হুম, ফা মিন হুম, শিন জবর শা, কফ ইয়া জবর কি, শাকি, ইয়া ওয়াও দুই পেশ you, Shaki you, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, আইন ইয়াজের ই, দাল দুই পেশ দুন, সাঈদুন, ওয়াকফ করলে সাঈদ। ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনিহি ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ। সাদাকাল্লাহুল আযীম। বন্ধু, আজ এ পর্যন্ত। আমাদের ভিডিও কেমন লাগলো আপনাদের? ভালো মন্দ যে কোনো মতামত পরামর্শ আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। সকলের সুস্থতা নিরাপত্তা কামনা করছি মহান প্রভু আল্লাহর দরবারে। আমরাও দোয়া চাচ্ছি আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।